Assalamualaikum friends, welcome to my channel. আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রসুনের আচারের রেসিপি। একদম সহজভাবে তৈরি করে দেখাবো, সে যে কেউ দেখলেই তৈরি করে নিতে পারবেন আর এতটা টেস্টি এবং লোভনীয় সে দেখেই বুঝতে পারবেন। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি কয়েকটা শুকনো মরিচ নিয়েছি পাঁচফোড়ন। আমি এটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। পাঁচফোড়নটা যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে ফ্লেভারটা সুন্দর আসে। তার সাথে আমি শুকনো মরিচটাও সুন্দর করে একটু মচমচা করে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে প্রায় 1 কাপের মতন সরিষার তেল দিয়েছি। তেলটা একটু গরম করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস। আমি এখানে 1 কাপে একটু বেশি দিয়েছি। দিচ্ছি আমি 6 থেকে 7টা শুকনা মরিচ। আমি তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি, তাহলে কালারটা একটু সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতন পাঁচফোড়ন। আমি তেলের মধ্যে পাঁচফোড়নটাও একটু ভেজে নিচ্ছি, তাহলে ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে, খেতেও অসাধারণ টেস্ট হয়। আমি চুলার জালটা একটু মিডিয়াম ফ্লেমে রেখেছি। এখানে আমি রসুন নিয়েছি, প্রায় আমি 250 গ্রাম রসুন নিয়েছি, দেখেই বুঝতে পারছেন কতটুকু নিয়েছি। আমি রসুনের খোসাটা ছাড়িয়ে আমি আস্তে আস্তে রেখেছি। দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। আমি অনবরত ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, যেহেতু আমার রসুনটা একটু হালকাভাবে সেদ্ধ হয়ে যাক। এই রসুনের আচার খেতে যে এতটাই টেস্ট হয়, একবার রেসিপিটি করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতন আদা রসুন জিরা পেস্ট। যেহেতু আমি এই রসুনের আচারটা টক মিষ্টি ঝাল করব, সে কারণে আমি আদা রসুন জিরা পেস্টই দিয়েছি, সামান্য একটু বেশি না, আমি হাফ চামচের মতন দিয়েছি। আমার রসুনটা কিন্তু হালকা সেদ্ধ হয়ে আসছে এই তেলের মধ্যেই। কিন্তু এখানে পানি দেব না, আমি টোটালি কোনো পানি দেব না এখন। আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি রসুনটা কেমনটা সিদ্ধ হয়েছে। বেশি সিদ্ধ করবে না, তাহলে কিন্তু রসুনটা ভেঙে গেলে কিন্তু দেখতে ভালো লাগবে না। দেখার সৌন্দর্য হচ্ছে রসুনটা যদি আস্তে আস্তে থাকে, দেখতেও ভালো লাগে এবং খেতেও অসাধারণ, একদম রসালো হয়ে যায়, দেখতে ভালো লাগে। এখানে আমি দিয়ে দিচ্ছি তেঁতুল। আমি তেঁতুলটা পানিতে একটু ভিজিয়ে রেখেছিলাম। আমি কিন্তু বিচিওয়ালা তেঁতুল দিয়েছি, যেহেতু আমার কাছে এটা ভালো লাগে সেখানে আমি এই তেঁতুলটাই দিয়েছি, আর বাসায় এটাই ছিল, আমি সে কারণে আমি আপনাদেরকে বিচিওয়ালা তেঁতুল দিয়েই করে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। আমি সামান্য একটু পানি দিয়েছি, হাফ কাপেরও কম পানি দিয়েছি। একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফ্রেন্ডস, আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকে করার অনুরোধ রইল। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 মুঠের মতন খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে যদি এই রসুনের আচারটা করা হয় খেতে কিন্তু অসাধারণ হয়। একবার হলো রেসিপি ট্রাই করবেন।
রসুনের আচার তো অনেকেই অনেকভাবে করে, কিন্তু আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে রসুনের আচার করে দেখিয়েছি। এতটাই রসালো হয় যে খেতে এতটাই ভালো লাগে রসুনটা যে বলার বাহিরে। একবার হলেও ট্রাই করবেন। আর আচারটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইভাবে যদি রসুনের আচার করেন ছোট বড় সবাই পছন্দ করবে, আর যে কেউ এটা করে নিতে পারবেন। রসুনের আচার সবারই ভালো লাগে। আর এই রসুনের আচার থাকলে আর কোনো আচারই লাগবে না। যদি আপনার বাসায় যদি এই রসুনের আচার থাকে তাহলে যে কোনো আচার আর কোনো কিছুই লাগবে না। এই রসুনের আচার দিয়ে কিন্তু এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। একবার হলে রেসিপিটি ট্রাই করবেন। আমি অনবরত আবার একটু নাড়াচাড়া দিয়ে নিব। এখানে আর আমি কোনো পানি ইউজ করবো না, আমার কিন্তু এই গুড় থেকেই একটু পানি ছেড়ে দিবে, সেই পানিতেই কিন্তু আমার আচারটা পুরো পারফেক্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমার আচারটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আমি সামান্য একটু লবণ দিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আমার তেঁতুলের আচার। দিয়ে দিচ্ছি আমার ফার্স্টে ভেজে রাখা পাঁচফোড়ন ও শুকনা মরিচের গুঁড়া। আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমি ওইটা দিয়ে আবার একটু অনবরত নাড়াচাড়া দিয়ে নেব। এই গুঁড়াটা দেওয়ার পর কিন্তু আচারের টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। এটা কিন্তু দিতে ভুল করবেন না। শেষে এই শুকনো মরিচের গুঁড়ো, পাঁচফোড়ন। আমার আচারটা হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমি কিন্তু অল্প সময়ের মধ্যে এই রসুনের আচারটা করে নিয়েছি। হয়ে গিয়েছে আমার এই ঝাল মিষ্টি টক টক রসুনের আচারের রেসিপি। এতটাই রসালো হয়েছে যে বলার বাহিরে। এই রসুনের আচার থাকলে আর কিছুই লাগবে না, কোনো রকমেরই আচার দরকার হবে না। মাত্র কয়েকটা রসুন থাকলেই আপনারা এত সুন্দর একটা রসুনের আচার করে নিতে পারবেন যে কেউ পছন্দ করবে, ছোট বড় সবাই। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, এতটাই রসালো হয়েছে। একবার হলো রেসিপি ট্রাই করবেন। আর দীর্ঘদিন এই রসুনের আচার সংরক্ষণ করে রাখতে পারেন, কোনো রকম রোদে দিতে হবে না। রোদে দেওয়া ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এই রসুনের আচারটা সংরক্ষণ করতে পারেন। ফ্রিজেও রাখতে হবে না, আপনারা কিন্তু বাহিরেই কিন্তু একটা বয়ামে, কাচের বয়ামে এই রসুনের আচারটা সংরক্ষণ করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।